আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা জানব ২০২৫ সালের কোরবানির ঈদ অর্থাৎ ঈদুল আজহা কত তারিখে হবে। ঈদুল আজহা বা কোরবানির ঈদ মুসলমানদের জন্য বেশ আনন্দের, কারণ বছরের দুইটি উৎসবের একটি হলো এই ঈদুল আজহা বা কোরবানির ঈদ। ঈদুল আজহা বাংলাদেশ ও অন্যান্য সকল দেশেই চাঁদ দেখার উপর নির্ভর করে পালিত হয়ে থাকে। তাই সঠিকভাবে বলা যায় না যে ঠিক কত তারিখে বা কবে ঈদ হবে। তবে আধুনিক বিজ্ঞানের কল্যাণে তারিখ বলাটা অনেকটাই সহজ হয়ে দাঁড়িয়েছে। পূর্ব অভিজ্ঞতায় বলতে পারি, আধুনিক ক্যালেন্ডারে ঈদুল আজহা ২০২৫-এর সম্ভাব্য যে তারিখ দেওয়া হয়েছে তা থেকে একদিন এদিক সেদিক হতে পারে। ঈদুল আজহা ২০২৫ সালের জুন মাসের ৭ তারিখে হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। আগেই বলেছি, সঠিক সময় দেওয়া একদমই সম্ভব নয়, কারণ ঈদ চাঁদ দেখার পর পালন করা হয়। যদি চাঁদ বেঁধে দেওয়া সময়ের মধ্যে না উঠে তবে তা ভুল তথ্যের মধ্যে পড়বে, তাই সঠিক সময় দেওয়া সম্ভব হয় না। তো দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন।